আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি ডিম, কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি আর একটা বন রুটি ছোট আকারে নিয়েছি আজকে, আর আছে লবণ। আজকে আমি ডিম বার্গার বানানোর চেষ্টা করছি। আশা করছি আপনার ভিডিওর সাথে। Let's go. তৈরি হয়ে গেছে। চলে আসলাম চুলার কাছে। অল্প পরিমাণ তেল দিব। বাইরে থেকে বাতাস আসছে, একটু বাতাস কমে দিই। তেলটা একটু গরম হয়ে আসুক। আঁচটা একটু কমিয়ে নিচ্ছি। ডিমের বামলেটের উপরে রুটিটি বসাই দিয়েছি। এখন কাজ চলছে, মাঝে মধ্যে হাতে তেল ছিটিয়ে পড়ছে। ফার্স্ট টাইম ডিম বার্গার উল্টায়নি। এবার বাকি ডিমটি ঢেলে দিলাম। রুটিটা উল্টাই দিতে হবে। ও একটুখানি তেল ছিটিয়ে পড়ছে।
হয়ে গেল আমার ডিম বার্গার। একটু ঠান্ডা হলে আপনাদের খেয়ে দেখাবো। এই যে ডিম বার্গারটি ঠান্ডা হয়ে এসেছে, এ পাশে ডিমটা খুব দারুণ হয়েছে, উল্টা দিকে এদিকে চমৎকার গেট আপ। এখন দেখি আসলে কি অবস্থা। বাজার চেয়েও টেস্টফুল, ও দারুণ। আপনারা সবাই বাসায় ডিম বার্গার বানাবেন। Okay, thank you.